বিশেষ প্রণোদনা এবং এখানে ১ জুলাই ২০২৫ থেকে সরকারি কর্মচারী, বিশেষ করে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মচারীদের কত টাকা বেতন বাড়ছে সর্বশেষ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব ১ জুলাই ২০২৫ থেকে সরকারি কর্মচারীদের যে বিশেষ প্রণোদনা বৃদ্ধি করে বা বিশেষ প্রণোদনা বৃদ্ধি করা হয়েছে, কত টাকা কোন গ্রেডের জন্য আপনারা পাচ্ছেন। ১ জুলাই মোট বেতন বৃদ্ধি ২০২৫ সরকারি কর্মচারীদের দশম থেকে ২০তম গ্রেডে কার কত টাকা বেতন বাড়ছে। চলুন আজকের এই ভিডিও থেকে আমরা সম্পূর্ণ হিসাবটি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন সর্বসার্কুল্যে বেতন বৃদ্ধি কিভাবে আপনি হিসাব করে বের করবেন। তো এখানে সরকারি কর্মচারীদের ৫% হারে বার্ষিক বেতন বৃদ্ধি ১ জুলাই হয়ে থাকে, এটি চলতি বছরও সচল থাকবে। একই সাথে ১৫% বিশেষ সুবিধা যোগ হবে, যদিও বিশেষ সুবিধায় কর্মচারীগণ খুব একটা সুযোগ সুবিধা ভোগ করবে না। ১ জুলাই মোট বেতন বৃদ্ধি ২০২৫। চলুন এ বিষয়ে বিস্তারিত চূড়ান্ত খসড়া আপনাদের মাঝে উপস্থাপন করব। তো দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য ১ জুলাই থেকে বিশেষ সুবিধা হিসেবে বেতন বৃদ্ধি করা হবে। এই সুবিধার আওতায় ১ গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ থেকে ২০তম পর্যন্ত ১৫% হারে বেতন বৃদ্ধি পাবে। এছাড়া চাকরিরতদের জন্য ন্যূনতম ১,৫০০ টাকা, অবসরপ্রাপ্তদের জন্য ৭৫০ টাকা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। বিশেষভাবে ১ জুলাই থেকে কার্যকর হতে যাওয়া এই বেতন বৃদ্ধি সরকারি চাকরিজীবীদের জন্য দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই বৃদ্ধির ফলে গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত যারা আছেন তাদের মূল বেতনের সাথে ১০% যোগ হবে। গ্রেড ১০ থেকে ২০তম পর্যন্ত যারা রয়েছেন তাদের মূল বেতনের সাথে ১৫% যুক্ত হচ্ছে। এছাড়া এই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে চাকরিরতদের জন্য ন্যূনতম ১৫০০ টাকা এবং অবসরপ্রাপ্তদের জন্য ন্যূনতম ৭৫০ টাকা বিশেষ সুবিধা প্রদান করা হবে। এই সুবিধা ১ জুলাই থেকে কার্যকর হবে। এই বেতন বৃদ্ধি সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ১ জুলাই ২০২৫ থেকে আপনারা কোন গ্রেড কত টাকা বেতন পাচ্ছেন এটি কিন্তু এখানে বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে এবং আগে যেটি ছিল সেটিও কিন্তু আপনাদের মাঝে পর্যায়ক্রমে আমরা একটু উপস্থাপন করব, দেখে নেবেন। দেখতে পাচ্ছেন দশম গ্রেডের মোট বেতন বৃদ্ধি ১৪০০ টাকা আগের অনুযায়ী এবং সংশোধন অনুযায়ী সর্বনিম্ন ১৫০০ টাকা 11তম গ্রেড 800 টাকা দেখতে পাচ্ছেন, 12তম গ্রেড 695 টাকা, 13তম গ্রেড 650 টাকা, 14তম গ্রেড 530 টাকা, 15তম গ্রেড 455 টাকা, 16তম গ্রেড 395 টাকা, 17তম গ্রেড 350 টাকা এবং 18তম গ্রেড 320 টাকা, 19তম গ্রেড 275 এবং 20তম গ্রেড 237 টাকা। তো এখানে কিন্তু এ বিষয়ে সর্বশেষ পাওয়া তথ্য নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবেন।